নমস্কার, আমি Arabinda Kumar Das. প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের মাঝখানে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম গ্যাসের আচরণ। এই চ্যাপ্টারের যে কন্টেন্ট নিয়ে আজকে আলোচনা করছি তা হলো গ্যাসীয় পদার্থ কী এবং তার ভৌত আচরণ সম্পর্কিত তথ্য। এই পুরো আলোচনাটি তোমাদের সামনে করা হবে বাস্তব উদাহরণ সহযোগে এবং ট্রিক্স এবং টেকনিকের মাধ্যমে। তোমরা সচরাচর জানোই যে গ্যাস রাখা হয় কোথায়? বদ্ধ পাত্রে। যদি আবদ্ধ পাত্র না থাকে তো গ্যাস তো উড়ে পালিয়ে যাবে। আর বাস্তবে তোমরা দেখে এসছো বাড়িতে সিলিন্ডার, সিলিন্ডারের মধ্যে তো গ্যাস রাখা হয়, তাই না? তো প্রথমে আমরা দেখে নিই গ্যাসীয় পদার্থ কী। তো এটাকে বোঝার জন্য আমরা বাস্তব উদাহরণ হিসাবে ধরে নিচ্ছি দুই বন্ধু, কেমন? যদিও সমস্ত বিষয় দাঁড়িয়ে আছে কার উপর? অণুর আকর্ষণের বলের উপর, কেমন? অণুগুলির আকর্ষণ বলের উপর। তো ধরে নিচ্ছি তোমরা দুই বন্ধু, কেমন? এবার এবার ধরে নাও তোমরা হচ্ছে স্কুল ফ্রেন্ড। যদি তোমরা স্কুল ফ্রেন্ড হও না, আর জানো প্রত্যেকে স্কুল ফ্রেন্ডের মধ্যে ফ্রেন্ডশিপ এতটা স্ট্রং হয়, বাবা বা মা যদি বলে দেয় না, এই একদম মিশবি না, একদম মেরে হাত পা ভেঙে হাতে ধরিয়ে দেবো, তোমরা শুনবেই না, তোমরা পাত্তাই দাও না। এতটাই আমাদের স্কুল ফ্রেন্ড স্ট্রং হয়। তো মাথায় রাখবে, যদি দুটো বা একাধিক অণুর মধ্যে যদি আকর্ষণ বল, যদি অণুগুলির মধ্যে যদি আকর্ষণ বল যদি পুরো স্ট্রং হয় না, পুরো শক্তিশালী হয়, তাহলে আমরা পদার্থের যে রূপটা পাই সেই রূপটা হচ্ছে কি? কঠিন। কিন্তু লক্ষ্য করবে, যখনই মা বাবা বলবে এই তোর কাকাতো ছেলে, মাসতুতো ছেলে, পিস্তুতো ছেলে বা মেয়ে, ওদের সঙ্গে বেশি মিশবে না, মিস বাট কম মিস, তোমরা ভাববে তাই তো আমরা তো বন্ধু মানছি, যখন সমবয়স্ক ফ্রেন্ডশিপ তো আছে অবশ্যই, কিন্তু একটু কম মেশায় ভালো। যখন রেজাল্ট ভালো করে ফেলবে তখন কি হয়, এই মা বাবাইগুলো কিন্তু তুলনা করবে, দেখ কেন দেখ ও কীরকম রেজাল্ট করেছে আর তুই কী করলি। তো যখন তুলনা করবে তখন একটা মাথায় স্ট্রাইক করে একটু কম মেশায় ভালো, এরকম ফিল হয়। হ্যাঁ, যখন কোথাও ঘুরতে নিয়ে যাবে ওকে, যখন কোথাও বেড়াতে নিয়ে যাবে ওকে, যখন কোথাও একসঙ্গে বসে খাবো ওকে, নো প্রবলেম। তার মানে কি, যে পাত্রে রাখা হবে সে পাত্রে রাখা ধারণ করবো, নো প্রবলেম। কিন্তু আকর্ষণ বলটা কিন্তু তার তুলনায় একটু কম, অর্থাৎ তখন আমরা পদার্থের যে রূপটা পাই সেটা হচ্ছে তরল। আর দেখবে মা বাবা হঠাৎ করে বলে উঠবে, কিরে সারাদিন খালি ফোন নিয়ে কি মেতে আছিস, কি সব ফেসবুক নিয়ে ঘাটাঘাটি করছিস, হঠাৎ করে কি একটা টিং টিং করে একটা কী সব মেসেজ ঢুকছে, আর কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, আর পাটাপাট না সার্চ করে তুই ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করে নিচ্ছিস, কী বিষয় রে? তুমি ভাবলে তাই তো ঠিক। মা বাবা বলছে যে ফ্রেন্ড কটা? তুমি বললে তিন হাজারের মতন ফ্রেন্ড আছে আমার এই ফেসবুক অ্যাকাউন্টে। তিন হাজার ফ্রেন্ড, কজনের সঙ্গে কথা হয়? উত্তর একজনের সঙ্গেও না। তার মানে তার মানে বন্ধু তো আছে, বাট বন্ধুদের মধ্যে যে আকর্ষণ পুরো নগণ্য।
ক্লিয়ার? হয়তো ফেসবুকে একটা ছবি পোস্ট করলে গেলে দু তিনটা লাইক পাওয়া যায়, এরকম পরিস্থিতি হয়ে গেছে। হ্যাঁ, ফ্রেন্ড আছে তিন হাজার আর লাইক পাওয়া যায় তিনশো না। তার মানে ভেবে নাও যে যখন অণুগুলোর মধ্যে আকর্ষণ বলটা পুরো নগণ্য, পুরো নগণ্য, তখন আমরা পদার্থের যে রূপটা পাই সেই রূপটা কি? গ্যাসীয়। তার মানে গ্যাসীয় পদার্থর পুরো ফান্ডা বুঝতে পারলাম। যখন অণুগুলোর মধ্যে আকর্ষণ বল তীব্র তখন পায় কি? কঠিন পদার্থ। যখন আকর্ষণ বলটা তীব্র নয় তখন পায় কি? তরল পদার্থ। যখন আকর্ষণ বলটা পুরো নগণ্য তখন পায় কি? গ্যাসীয় পদার্থ। এবার চলে আসছি আমরা গ্যাসীয় পদার্থের ভৌত আচরণ সম্পর্কিত তথ্য। আমরা ভৌত আচরণটাকে কীভাবে পরিমাপ করব? তো পরিমাপ করার জন্য আমার চারটে ভৌত রাশি প্রয়োজন। ক্লিয়ার? প্রাইম মিনিস্টার টেলিভিশন, না না না, প্রাইম মিনিস্টার টেলিভিশন না, পি ফর হচ্ছে প্রেসার, এম ফর হচ্ছে মাস মানে ভর, গ্যাসের ভর, টি ফর হচ্ছে টেম্পারেচার, গ্যাসের তাপমাত্রা, এবং ভি হচ্ছে কি ভলিউম, অর্থাৎ গ্যাসের আয়তন। আমরা প্রথমে আলোচনা করে নিচ্ছি গ্যাসের চাপ। কাকে বলে গ্যাসের চাপ? তোমরা সাধারণত জেনে এসছো চাপের সংজ্ঞা কি। চাপ মানে কি? বল বাই ক্ষেত্রফল না? হুম তো আমরা আমরা কি করে এই চাপের ডেফিনেশনটা দেব দেখে নাও। এই যে আবদ্ধ পাত্র, আবদ্ধ পাত্র না থাকলে তো গ্যাস উড়ে পালিয়ে যাবে। তো এই আবদ্ধ পাত্রে গতিশীল অণুগুলি, এই আবদ্ধ পাত্রের মধ্যে গতিশীল অণুগুলি একক ক্ষেত্রফলে একক ক্ষেত্রফলে লম্বভাবে যে প্রযুক্ত বল ক্রিয়া করে আমরা তাকেই বলি কি? গ্যাসের চাপ। আবার বলছি, মন দিয়ে শোনো, আবদ্ধ পাত্রে কারা? গ্যাসের অণুগুলি, গতিশীল অণুগুলি কোথায়? পাত্রের দেওয়ালে একক ক্ষেত্রফলে কিভাবে লম্বভাবে যে বল প্রযুক্ত হয় তাকেই বলি আমরা কি? গ্যাসের চাপ। মাথায় রাখবে, এই চাপটাকে মাপা হয় যে যন্ত্রের সাহায্যে তা হলো কি? ম্যানোমিটার। এসআই পদ্ধতিতে এই চাপের একক কি জানো? নিউটন পার মিটার স্কোয়ার, যাকে আরেকটা ভাষায় বলা হয় পাস্কেল। এটা নিয়ে না একটা দারুণ গল্পও রয়েছে। কীরকম গল্প জানো? ধরে নাও বিজ্ঞানীদের একটা খেলা আয়োজন করা হলো। ওই খেলাতে আইনস্টাইন, গেলুসাক, তারপর ধরে নাও নিউটন, তারপর পাস্কেল, অ্যাভোগাড্রো থেকে শুরু করে যত সমস্ত বিজ্ঞানী আছে সবাই কিন্তু উপস্থিত। এবার আইনস্টাইনের চোখটাকে বেঁধে দেওয়া হলো বা আইনস্টাইনকে বলা হলো যে স্যার এক কাজ করুন, আপনি চোখটা একটু বন্ধ রাখুন। কেন? বাকি আমরা সবাই এদিক ওদিকে লুকিয়ে যাব। লুকানোর পর আপনি একটু পরে চোখটা খুলবেন আর আমাদেরকে খুঁজবেন, যাকে পাবেন এবার সে চোখটা বন্ধ করবে, আপনি লুকিয়ে যাবেন, সে খুঁজবে, খেলা ভালো। তখন কিন্তু আইনস্টাইন রাজি হয়ে গেল। আইনস্টাইন চোখটা বন্ধ করেছে। ঠিক ওই সময় যে সমস্ত বিজ্ঞানীগুলো ছিল সবাই যেখানে পারলো সেখানে লুকিয়ে গেল। পাস্কেল গাছের কোটরে লুকালো। হুম তারপর ধরে নাও গেলুসাক, ও হয়তো বাড়ির পেছনে কোনো একটা জায়গায় লুকিয়ে গেল। তারপর ধরে নাও আর একটা সায়েন্টিস্ট রাদারফোর্ড, ধরে নাও সে কী করলো, প্রাচীরের পেছনে লুকালো। এরকম করে যে যেখানে পেরেছে লুকিয়ে গেছে। নিউটন বেচারা মাথা চুলকাচ্ছিল, ভাবছিল কোথায় লুকাবো, সবাই তো সব জায়গায় লুকিয়ে গেছে। ক্লিয়ার? তো ও কী করছো করলো, ও কিন্তু কোথাও জায়গা খুঁজে পাচ্ছে না। তখন ও সুন্দর করে মাটিতে একটা বর্গক্ষেত্র আঁকলো। কেমন? মাটিতে একটা বর্গক্ষেত্র আঁকলো। কত বর্গমিটার? এক বর্গমিটার, এক বর্গমিটার, কেমন? এক মিটার স্কোয়ার অ্যাকচুয়ালি। ও কিন্তু একটা সুন্দর করে বর্গক্ষেত্র এঁকেছে। বর্গক্ষেত্র আঁকার পর করেছে কি, ওই ক্ষেত্রের উপর, ওই অঞ্চলটার উপর ও চুপচাপ দাঁড়িয়ে আছে, একদম চুপচাপ দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? আইজাক নিউটন, নিউটন দাঁড়িয়ে আছে। এবার যখনই আইনস্টাইন চোখটা খুলেছে, আর চোখ খোলার সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছে Newton, eureka eureka eureka, Newton তোমাকে দেখতে পেয়ে গেছি, এবার তুমি এক কাজ করো, চোখটা বন্ধ করো, আমাকে খুঁজো। নিউটন বলছে, হ্যাঁ আমি থোড়াই কি নিউটন নাকি? আইনস্টাইন বলছে, তুমি নিউটন না? আরে ভাই তোমার লুকটা তো নিউটনের মতোই, আর তুমি সত্যি নিউটন? বলছে না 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 আমি নিউটন না। নিউটন কোনো মতে মানবে না। তখন বলা হলো তুমি কেন নিউটন না? নিউটন বলছে আরে ইয়ার আমি তো আমি তো একক বর্গ মিটারের উপর দাঁড়িয়ে আছি, তো নিউটন বাই মিটার স্কোয়ার, আমি আমি নয় এখন, আমি হয়ে গেলাম কি পাস্কেল। তার মানে আমাকে খুঁজে লাভ নেই, এবার আপনি পাস্কেলকে খুঁজুন, পাস্কেলকে ডেকে বলুন এই তোমাকে দেখতে পেয়েছি, যাও এবার তুমি চোখটা বন্ধ করো, আমি লুকোবো। তার মানে দেখো <laughs> জাস্ট মজা করলাম। তো আমরা এই এসআই পদ্ধতিতে আমরা এই সূত্রটাকে মুখস্থ করার জন্য এই থটটা ইউজ করতে পারি। এবার চলে আসছি আমরা গ্যাসীয় আয়তনের, গ্যাসের আয়তন। তো প্রত্যেকে জানো, যেহেতু এই বদ্ধ পাত্রের মধ্যে গ্যাসীয় অণুগুলো ছোটাছুটি করছে গতিশীল, তাই গ্যাসের আয়তন মানে হচ্ছে আবদ্ধ পাত্রের আয়তন। গ্যাসের আয়তন পুরোটাই আবদ্ধ পাত্রের আয়তনকে দখল করে নেয়। আর মাথায় রাখবে এসআই পদ্ধতিতে গ্যাসের আয়তনের যে একক সেটা হচ্ছে কি মিটার কিউব, মিটার কিউব। আর এর ব্যবহারিক একক, আমরা ব্যবহারের ক্ষেত্রে যে এককটা ব্যবহার করি সেটা হচ্ছে কি লিটার। এই হলো আমাদের গ্যাসের আচরণের এই দুটো কনসেপ্ট। আশা করছি বুঝতে পেরেছ। এরপর আমরা এর পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।